ইন্ডিয়ায় মুসলমানদের উপরে গণহত্যা চালানো হচ্ছে, মুসলমানদের পরিকল্পিতভাবে ধরে ধরে লাঞ্ছিত অপমানিত করা হচ্ছে আর মিডিয়ায় ছাড়া হচ্ছে। এটা তামাম পৃথিবীর মানুষ বন্ধ করতে না পারলেও বন্ধ যেন কে করতে পারে? দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিয়েছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বলেন আল্লাহু আকবার। সূরা মুলক সাতষট্টি নাম্বার সূরার উনত্রিশ নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের এটা প্রথম নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ বলেন, বরকতময় সত্তা আমি আল্লাহ, আমি সকল অক্ষমতা থেকে দুর্বলতা থেকে মুক্ত। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সকল ক্ষমতার উপরে একমাত্র ক্ষমতা চলে আমার। সকল ক্ষমতার উপরে ক্ষমতা চলে কার? আমরা আল্লাহর কাছে দোয়া করছি এই কাসাই নরেন্দ্র মোদীর হাত থেকে ভারতের চল্লিশ কোটি মুসলমানকে যেন আল্লাহ হেফাজত করে। আমরা বাংলাদেশে কত শান্তিতে আছি এটা বোঝাতে পারবো না। ভারত যখন কোনোভাবে বাংলাদেশে প্রভাব বিস্তার করতে পারছে না, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে যখন কোনোভাবে আর কুলাতে পারছে না, তখন ভারতের মুসলমানদের উপরে তারা নতুন করে আবার টর্চার শুরু করে দিচ্ছে। আল্লাহ তাআলা এই সমস্ত জালিমদের হাত থেকে তামাম পৃথিবীর মুসলমানদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত।